আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে একদম হোলসেল একটা স্টোরে নিয়ে আসছি, যেখানে আসলে আপনারা কিন্তু নতুন বছরের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য গিফটও নিতে পারবেন, আবার নিজের রুম ডেকোরেশনের জন্য কিন্তু বা ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর glass set, mug set, juice set সবকিছু নিতে পারবেন। তো এখানে কিন্তু একটা ট্রেতে অনেক রকমের গ্লাস সেট সাজানো আছে। আমরা একটা একটা করে দেখিয়ে পুরো সেটের দামটা আপনাদেরকে বলে দিব। সবচেয়ে বেশি প্রিমিয়াম কিন্তু লাগছে ভাইয়া এইটা।
এইটা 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 এটা হলো আপনার ফালুদা খাওয়ার জন্য, নতুন বছরের, হ্যাঁ নতুন বছরের জন্য নতুন কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা আইসক্রিম, ফালুদা, ফিরনি, পায়েস, মিষ্টি সব।
6 পিসের এটা একটা সেট, এটা আপনার 2000 টাকা পড়বে ছয়টার দাম।
আচ্ছা, এভাবে না ভাই, ওই দিকটা ধরেন, হাতের জন্য তো দেখা যাচ্ছে না। হ্যাঁ,
2000 টাকা পড়বে আপনার ছয়টার দাম, 2000 টাকা ছয়টার দাম 2000 টাকা।
এটা 6 পিসের দাম 2000 টাকা।
আপনার ফালুদা, আইসক্রিম মানে সব কাজ করবে।
আর এটার সাথে যদি মিলাই নিতে চান এই জগটা নিয়ে নিতে পারবেন।
এই জগটাও আছে, এই জগটার দাম সিঙ্গেল বক্স হবে, কার্টন হবে আপনার 1200 টাকা, 1200 টাকা জগ।
জগের দাম পড়বে 1200 টাকা।
আর একটা হলো আপনার এটাও আছে, এটাও নিতে পারেন, এটাও আপনার ওয়াইন গ্লাস, ওয়াইন গ্লাস, এই যে ছয়টার দাম আপনার 2000।
আচ্ছা, ওয়াইন গ্লাস খুবই সুন্দর, ডায়মন্ড ডিজাইনের। এই যে দেখেন,
এটা 6 পিসের সেট আপনার ওয়াইন গ্লাস, ছয়টার দাম 2000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা ডায়মন্ড ডিজাইন।
ডায়মন্ড ডিজাইনের অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনারা আমাদেরকে যখন নক দিবেন ডায়মন্ড ডিজাইন বলবেন।
এই যে এটা আছে শর্ট গ্লাস, এটাও নিতে পারেন, কার্যকর আছে। এটার দাম আপনার ছয়টার দাম আপনার 2000 টাকা, ছয়টার দাম, ছয়টার দাম।
6টার দাম 2000।
অনেক হেভি মাল, অনেক মজবুত, পড়লেও সহজে ভাঙবে না, কাচের। এটাও আছে আপনার, এটাও নিতে পারবেন ছয়টা শর্ট গ্লাস, এটাও নিতে পারবেন, ছয়টা নিতে পারবেন।
আচ্ছা
এটা পড়বে আপনার 1050, ছয়টা।
আচ্ছা,
এটাও নিতে পারবেন ছয়টা। এবং মগ টাইপের অনেক সুন্দর, চা দুধ মানে কফি টফি সব খাইতে পারবেন।
এটা তো মগ টাইপ, খুবই সুন্দর। চা, দুধ, পানি, কফি সব।
মানে মোট কথা ওভেন ইউজ করতে ফায়ার প্রুফ এগুলো সব, প্রত্যেকটা জিনিস ফায়ার প্রুফ।
আর এগুলা কি ভাই ওভেনে ইউজ করা যাবে না? আচ্ছা, ফায়ার প্রুফ। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার দাম ছয়টার দাম 2000 টাকা, ছয়টার দাম 2000 টাকা, ছয়টার দাম 2000, ছয়টার দাম 2000 টাকা।
এমনি ধরুন 6টার দাম হচ্ছে 2000। আচ্ছা, এরপরে
এটাও আছে আপনার, এটাও আছে শর্ট গ্লাস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 আপনার যে কারুকার্য অনেক সুন্দর মাল, অনেক ভালো জিনিস।
ওয়াও, এটা অনেক মনে হয় কি বরফের টুকরা দেওয়া। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই ভাইয়া,
এটার দামও ছয়টার দাম 2000 টাকা, ছয়টা 2000।
6টা 2000। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এটাও আছে আর একটা মগ, আপনার এটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর, যে ডিজাইন অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটার দামও ছয়টার দাম 2000 টাকা, অনেক হেভি।
2000।
এটা আছে আপনার গ্লাস, শর্ট এবং বিগ সাইজ গ্লাস, এটার দামও ছয়টার দাম আপনার 2200 টাকা, ছয়টার দাম 2200, অনেক সুন্দর।
আমি এরপরে দেখাচ্ছি 2200 টাকা, অনেক সুন্দর।
এটাও আছে ছয়টার দাম 2200 টাকা। এই যে ডিজাইন, ছয়টার দাম 2200 টাকা, অনেক সুন্দর।
6টার দাম হচ্ছে 2200। আচ্ছা, নেক্সট,
এটাও আছে আপনার 2000 টাকা, এটা ছয়টার দাম 2000, এটার দাম ছয়টার দাম 2000 টাকা, এটার দাম ছয়টার দাম 2200 টাকা, অনেক সুন্দর, 2200 টাকা, ডায়মন্ড ডিজাইন অনেক সুন্দর।
এটা হচ্ছে 2000 টাকা। আচ্ছা, এটা 6টার দাম 2200, নিচে ডায়মন্ড ডিজাইন করা। এগুলো কিন্তু জগও ম্যাচিং পাওয়া যাবে।
এটা জগও পাবেন, অসুবিধা নাই। এটাও দিতে পারেন গোল্ডেনের ভিতরে, এটাও সুন্দর। ছয়টার দাম 2000 টাকা, ছয়টার দাম অনেক সুন্দর।
খুবই সুন্দর।
ছয়টার দাম 2000 টাকা, ছয়টার দাম গোল্ডেন, ফুল গোল্ডেন এবং ডায়মন্ড মডেলের, খুব সুন্দর।
হ্যাঁ, ফুল গোল্ডেন
এই একটা নিতে পারেন ফ্লাওয়ার, নতুন বছর নতুন দিন, বান্ধবী এবং বন্ধুরা গিফট করবো, অনেক সুন্দর।
ফ্লাওয়ার। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি চাটা যখন আমরা খাই হাতে গরম ছ্যাঁকা লাগে না, কারণ কি এটা মাঝখানে কিন্তু মোটামুটি ভালো একটা গ্যাপ আছে।
প্লাস হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। এটা 2 in 1, মানে ডাবল লেয়ার থাকবে, অনেক সুন্দর ফুলের এবং অনেক সুন্দর ফুল কাজ।
এটা আবার কেউ কিন্তু ওই যে ছোট, আমি বলি ছোটবেলায় আমরা ওই যে রড দিয়ে খেলতাম না, ভিতরে যেটা ভিতরে পানি কেমনে করে, ভুলেও কিন্তু এটা খুলে আবার ফুল খোলার চেষ্টা করি না, তাহলে কিন্তু মগ যাবে না, ভাঙা পর্যন্ত কিন্তু ফুল বের করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা ফায়ার প্রুফ, এটা হলো ফায়ার প্রুফ, অনেক সুন্দর কফি মগ, কাচের এবং ফুল কাচ, বডি সহ এবং কাচ।
এগুলো আপনারা মাইক্রোওয়েভেও ব্যবহার করতে পারবেন।
300 টাকা দাম পড়বে আপনার, one piece box, one piece 300 টাকা।
300 টাকা দাম পড়বে। আচ্ছা, এখানে সব দেখানো শেষ।
এখানে
এগুলো দেখান ভাইয়া, ভাইয়া এটা দেখান,
এটা হচ্ছে কফি, এটাও সুন্দর, 2 in 1।
এটাও খুব সুন্দর, এটাও 2 পার্টের।
এটাও আপনার 2 পার্টের কাচের হবে, এটাও 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আচ্ছা, এরপর আমরা এই যে এটা দেখাই, কেটলি টাইপ যে এই যেটা, এটা তো মগ না?
এটা না, এটা হলো আপনার ওইটা তো মগ মগ মগ, এই যে এটা হলো মগ,
আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর জিনিস। ওটা কি আলাদা দেওয়া না?
ওটা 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 অন্য অন্য সিস্টেম, নিতে চাইলে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা মগ, 300 টাকা।
এটাও মগ, এটা আপনার 300 টাকা, গোল্ডেনের ভিতরে কালার আছে আপনার সাদা হবে, সাদা এবং গোল্ডেন, 300 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটা কি ভাইয়া? ওটা কি সেম ওরকম না এটাও কেটলি?
ওই যে ওইটার ওই একটা মডেল, এটা 550 টাকা বলবো, ছাকনি সহ 550।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? চাটনি সহ 550,
এই যে এটা ছাকনি সহ গোল্ডেন 550 নিতে পারবে, যে নিতে চায় যোগাযোগ করবো, অসুবিধা নেই।
550 নিতে পারবে। কাস্টমারদের এখন বাজেট আছে, কাস্টমার এখন অনলাইন দেখে, গুগল দেখে, কাস্টমাররা সব জানে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, ছাকনি সহ, এটা হলো আপনার ছাকনি সহ, খুব সুন্দর। এই যে ছাকনি সহ আপনার গ্রিন টি দিবে, যাই দিবে, দেওয়ার পরে খাবে আর কি। 500 টাকা পড়বে, 500 টাকা পড়বে।
এটা 500 টাকা পড়বে না, ডবল চাটনি সহ,
এইটা আপনার জুস মগ,
একদম কাচের স্ট্র দিয়ে।
কাচের স্টো এবং ফুল কাচ, অনেক সুন্দর, অনেক হেভি একটা মাগ।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে আপনার 1050 টাকা, 1050।
1050। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটাও জুস মগ,
আচ্ছা, এটা হচ্ছে জুস মগ, 750।
এটা পড়বে 750 টাকা, জুস মগ 750। এটা কালার হবে, কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে, 750, 750।
আচ্ছা,
এটাও আপনার মনে করেন 650 টাকা।
এগুলো কি কাচের স্ট্র?
কাচের, কাচের, সব কাচের, সব কাচ।
সব কাচের। ভাই, আপনাদের কাছে কি লুজ কাচের স্ট্র কি পাওয়া যায় না মগের সাথেই আসে?
না এখনো আসে না, আসবে ইনশাল্লাহ, এই নেক্সট কন্টেইনারে আসবে।
আসলে আমরা জানাই দিব। আচ্ছা, এটা দেখো কাচের, এটা দাম বলে দেন।
এটাও কাচের, এটা আপনার 1050, 750, 750, 750।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আমরা আলাদা করে বলে দিব।
এটা আপনার 1050, এটা হলো আপনার রংধনু কালার, বর্তমান হ্যাঁ কালার, কালার হবে অনেক।
রেইনবো কালারের, খুবই সুন্দর।
এই স্টোরটা আপনার কাচের
আচ্ছা, প্রাইস হচ্ছে 1050, এটা হচ্ছে 550।
1050। এই যে এটা 550, এটাও কাচের, এটা অনেক হেভি, ইয়ার টাইট। আপনি যদি কেউ মগ ইউজ করতে চায় মগ ইউজ করতে পারবে, আবার এই স্টোর ইউজ করতে পারবে।
আবার স্ট্র দিয়ে যদি চান যে ময়লা টয়লা না পড়ুক, হ্যাঁ এই জন্য এইভাবে রাখা।
ময়লা হ্যাঁ, এটা এইটাই অনেক ভালো জিনিস, কালার হবে,
আবার ধরেন চা কফি রাখছেন, আপনারা যদি মুখের লুকটা যদি এই রাবারটা যদি লাগায় রাখেন তাহলে এটা গরম থাকবে।
গরম থাকবে। আর এটা হলো আপনার এমনি ইউজ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
কোনো কালার হবে তিনটা, 550।
এটার প্রাইসও হচ্ছে 550,
এই যে কালার হবে তিনটা, হোয়াইট এবং ওই যে গোল্ডেন কালো, তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর।
তিনটা কালার হবে।
এই যে
এরপর আমরা welcome drinks গুলো দেখাই। Welcome drinks এর গ্লাস গুলা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
ওইটা আছে, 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 আছে।
Welcome drinks
এই যে, এই যে, এই যে এটার দাম হলো আপনার 6টা পাইবো কাচের,
আমি এটা দেখাচ্ছি, এটা ছয়টা
ছয়টা, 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 ছয়টা আপনার 1200 টাকা। সরি সরি, আপনার 12টা 1200 টাকা।
1200, ছয়টা 600 টাকা বলেন, 12টা তো কারো লাগে না, 12টা দিয়ে কি করবে?
হ্যাঁ, ছয়টা 600 টাকা, ঠিক আছে, ঠিক আছে। ছয়টা আপনার 600, অনেক বড়, অনেক বড়, আমরা পাইকারি দাম।
ছয়টা 600। হ্যাঁ, এখানে অনেক সাইজ আছে, আমি এইটা দেখাচ্ছি। এগুলো ওয়েলকামের জন্য।
এটাও আছে, এটাও আপনার মনে করেন
বিভিন্ন বড় লাক্সারিয়াস হোটেল গুলোতে গেলে দেখবেন ঢুকলে welcome drink serve করে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 700 টাকা।
এটা ডজনে আপনার 700 টাকা।
এরপরে দেখাচ্ছে আরো অনেকগুলো ডিজাইন আছে। গোল্ডেনটা দেখাই, গোল্ডেন ওয়াইনটা, গোল্ডেন ওয়াইনটা।
এটাও, এটাও, এটাও ডজন আপনার 700 টাকা, ডজন 700, 12 পিস, 12 পিস, 12 পিস।
হ্যাঁ, এটাও কিন্তু ডজন 700, মানে 12টা 700 টাকা। এটাও কি, এটাও ডজন 700?
এটাও 700, সাদা এবং সাদা আর গোল্ডেন।
ও আচ্ছা। আর এগুলো দেখা, এগুলোতে কিন্তু আপনারা মুজ, বিভিন্ন রকমের মুজ কিন্তু এগুলোতে সার্ভ করতে পারেন, পানি সার্ভ।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখান, 700 টাকা ডজন, মানে 12 পিস 700 টাকা।
দেখাইলাম। আচ্ছা, চাইলে 6টা সাদা 6টা গোল্ডেনও নেওয়া যাবে।
ছয়টা নিতে পারবেন, নিতে পারবেন। এই যে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, 1000 টাকা ডজন।
1000 টাকা ডজন।
এই যে 1000 টাকা ডজন, 1000 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 12টা 1200 টাকা, এই তো।
এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এটা 1000 টাকা, এই যে 1000 টাকা ডজন নিতে পারেন।
ও না, 1000 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর
অনেক সুন্দর জিনিস,
সুন্দর জিনিস বা এই সুন্দর জিনিস তো সুন্দরই। আচ্ছা, এরপর আমি এগুলো একটু দেখাই ভাইয়া।
অনেক সুন্দর জিনিস।
এই যে এটা, এই মগগুলো কত করে?
এটাও মগ নিতে পারে, এটা, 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 এটা 350 টাকা, আটকোনা আর কি, অনেক সুন্দর, মানে এই যে মডেলটাই আটকোনা এরকম, 350।
350 করে। আট কোনা 350। আচ্ছা, 350। এরপরে দেখাচ্ছি,
এগুলো দেখাবেন, এই যে এটা নিতে পারেন।
হ্যাঁ দেখান।
ওইগুলো দেখেন জাম কালার, এটা দেখবেন একদম হোয়াইট, উপরে গোল্ডেন বর্ডার আছে, 2000 টাকা, ছয়টার দাম, ছয়টার দাম 2000।
আচ্ছা, ছয়টার দাম হচ্ছে 2000।
এই যে এটা আছে আপনার ছয়টার দাম 2200 টাকা, যে কারো কাজ আছে গোল্ডেন বর্ডার।
ছয়টার দাম। আচ্ছা, আমরা আরেকটা গ্লাস দেখছি, ওই যে ভাইয়া ওই গ্লাসটা একটু দেখান।
দেখাবো, দেখাবো, দেখাবো।
গ্লাসগুলা কিন্তু অনেক সুন্দর।
এই যে এইটার দাম 2200 টাকা, ছয়টা নিতে পারেন, ছয়টা একদম ফুল গোল্ডেন ফ্রেশ মাল সব।
আচ্ছা, এটা ছয়টা 2200 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটার দাম 2200 টাকা,
এটার দামও হচ্ছে 2200 টাকা।
2200, ছয়টার দাম 2200 টাকা।
আচ্ছা, আমি এর পরেরটা দেখাচ্ছি, এই যে এইটা, হ্যাঁ আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে, এটা এত সুন্দর।
এটা এই কন্টেনার নাই, নেক্সট কন্টেনার আসে আপনার 25 তারিখে পাবেন, দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমাদের অডিয়েন্সদেরকে বলে রাখছি 25 তারিখ আসবে।
ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে
2500 ছয়টা।
2500। আমার পছন্দগুলো কিন্তু অডিয়েন্স অনেক পছন্দ করে, তাই কিন্তু বারবার দেখাচ্ছি।
এই যে এটা হলো শর্ট গ্লাস, 1850 টাকা ছয়টা।
আচ্ছা, আমরা এখন বিদায় নিয়ে এর পরের এপিসোডে বাকিগুলো আবার দেখাচ্ছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা কলেজ তো সবাই চিনেন, ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেটের এটা হচ্ছে তৃতীয় তলা 52 নম্বর সব দেলোয়ার এন্টারপ্রাইজ। আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ 7060 যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো পারচেজ করতে পারবেন।
এই প্রোডাক্ট ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে নিতে চাইলে 500 টাকা মিনিমাম বিকাশ করতে হবে।
মিনিমাম 500 টাকা আগে বিকাশ করলে বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট দেখে তারপর আপনারা পাঠাতে পারবেন, অসুবিধা নাই।
সেটাই, সমস্যা নেই।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।